আয়। না রে, তুই যা কইছস তার বেশি আছস। ছাড়ো আমারে, তুমি আর আমারে ধরবাই না।
আরে কথাটা শোনো, তুমি বোঝার চেষ্টা করো।
কি শুনবো তোমার কথা?
দেখো ভালো ডাক্তার দেখাইতেছি তো আমি, এখন এরকম যে কেন হয় বারবার আমি বুঝতেছি না।
এই তুমি যদি ভালো ডাক্তার দেখাইতা তোমার এরকম হইতো না। তোমার কতবার বলছি ভালো চাই একটা গাইনি ডাক্তার দাও, গাইনি ডাক্তার দাও, তুমি আমার কথা শুনছো? শোনো নাই। হাত ছাড়ো আমার, তুমি আমার ধরবা না, ডাক দেওয়ার চেষ্টা করবা না তুমি।
দেখো ডাক্তারে বলছে যে ঠিক হয়ে যাইবো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাইবো, তুমি একটু ধৈর্য ধরো।
আর কত ধৈর্য ধরবো, তুমি আমার ধরবা না, আমি গেলাম আমার মতো।
শোনো না,
আর একটা ডাক দিবা না পিছে পিছে, তুমি তোমার মতো থাকো, আমি গেলাম।
কি যে করো। হ্যাঁ, মানুষের বউ তো আসলে এটাই চাই, এটা যদি না থাকে তাহলে পুরুষের কোনো দাম আছে?
হ্যাঁ, কয়েকদিন ধরে দেখতেছি আপনি খুব মন মরা হয়ে থাকেন, কি?
না রে কিছুই না, এমনি ভালো লাগে না তাই মন মরা মন মরা, একটু টেনশনে আছি, একটু চাপের মধ্যে আছি এই জন্য।
না আসলে স্যার আমি আপনার ব্যাপারটা জানি কে,
কি ব্যাপারটা আমার তুই জানোস একটু একটু?
ওই যে ম্যাডামের লগে আপনার কি, আচ্ছা যাই হোক, এসব করে লাভ নেই। আপনার একটা ভালো ডাক্তার দেখানো উচিত।
ও তাহলে তুই কিছুটা জেনে ফেলাইছ। ওরে ভাই আমি আসলে কি করবো, এই পৃথিবীতে বুঝছ সবচাইতে শান্তি হলো সংসার, আর সংসারের মধ্যে অশান্তি যদি থাকে কোনো শান্তি আছে?
শান্তি নেই।
আমার টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই, আমার একটাই কষ্ট ভাই এই জিনিসটা বুঝছস, মনে কর বউয়ের কাছে কোনো মূল্য পাই না, বউয়ের কোনো দাম দেয় না, নিজের বউয়ের কাছে যদি দাম না পাই বাইরে গিয়ে কি মন মেজাজ ভালো থাকে? এখন ভালো ডাক্তার দেখাইতেছি কিন্তু হইতাছে না, বড় বড় ডাক্তার দেখাইছি, আমি তো আসলে পারতেছি না
আমার কাছে এটার একটা সমাধান আছে। সমাধান হইল একটা হারবাল বেরিয়েছে নতুন, আমার এক বন্ধু এটা খাইয়া খুব উপকার পাইছে।
আসলে। তো ভাই তুই আমার দেশ না এটা একটু আইনা ভাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে আজকে দিবে তো?
আচ্ছা আজকে রাত্রে তুমি না।
আচ্ছা ঠিক আছে, দিস ভাই, যা তোর বেতন পাঠাই দিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার একটু কাজ আছে, যাইতেছি।
আচ্ছা আর আমি যে ঘরের মধ্যে মনে কর পারি না, এগুলি বাইরে কিন্তু কইস না ভাই, এগুলো মান সম্মানের প্রশ্ন, বুঝছ?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই।
যা কাজ করবে।
ম্যাডাম আপনার কি চিন্তিত লাগতেছে?
হ্যাঁ না তেমন কিছু না।
না, কয়েকদিন ধরে দেখতেছি আপনি খুব মন মরা, কি আপনার?
আরে না কিছু হয় না, এমনিতেই ভাল লাগতেছে না তো তাই। কে তুই কিছু কবি?
না একটা কিছু তো হয়েছে, এটা হইলো যে আপনার সমস্যাটা আমি কিছুটা জানি। ওই যে ভাইজান আপনার সাথে কিছু একটা জানি।
হইছে, চুপ কর। কি বলতে চাইতেছস আমি বুঝছি, কখন আর মুখ বাইর করিস না, কারণ সে আমার স্বামী, ঠিক আছে?
স্বামী গাছের মধ্যে মোটা হইলে কি স্বামী হয় নাকি? আপনি তো
কি হইছে তোর সমস্যাটা কি আমি বুঝলাম না, আমার একটু খুলে বল।
ম্যাডাম, এত কষ্ট করার কোনো মানে আছে? আশেপাশে তো আমিও আছি, তো সমস্যা কি? আপনার সংসার ঠিক থাকলো, এই কাজও চললো, সবই হইলো, কোনো কিছু প্রবলেম হবে না।
এই তোরে আমার দেখে কি মনে হয়? আমারে দেখে তোর কি মনে হয়? মানে তুই এখন এমন জায়গায় হাত দিছস, না যাইতাছস এদিকে না যাইতাছস ওদিকে, কি পাইছস? আমারে কি খুব দুর্বল মনে হয় তোর? তুই বললি আর আমি গলে গেলাম।
না না, আপনার দুর্বল মনে হইতেছে না। দুর্বল তো হইলো ভাইজান, ভাইজান তো মানে থাকা না থাকা একই সমান।
দেখ, আমার সংসারের বিষয়, আমাদের পার্সোনাল ব্যাপার, এটা যাতে বাহিরে যায় না, ঠিক আছে? এ কথাটা যেমন থাকে।
না না, বাইরে যাবো না, ভাইজানও জানবো না, এটা শুধু আমার আর আপনার মধ্যে থাকবে। একটু ভাইবে দেখেন, আপনার সংসারে ঠিক থাকলো, আপনার সুখ শান্তি ঠিক থাকলো।
আচ্ছা তুই যা।
আচ্ছা, আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন।
আচ্ছা ঠিক আছে, তুই যা। বুঝলাম না এখন আমি কি করবো। যদি সংসারটা ফালাই রেখে চলে যাই তাহলে এলাকার মানুষজন আমার দোষ দিব, আর মেয়েদের তো কাইকে কাইকেই দোষ, ছেলেদের হাজার দোষ থাকলেও সেটা দেখে না, মেয়ে একটা দোষ করলেই দোষ। কারণ বাপের বাড়িতেও তো যেতে পারবো না, তাছাড়া আমার তো আর যাওয়ার কোনো উপায়ও নাই, মাঝখান থেকে সংসারটাও নষ্ট হয়ে যাবে। কাজের ছেলের কথাই কি আমি রাজি হয়ে যাব? ও আর আমি ছাড়া তো কেউ জানবে না। ঠিক আছে, ওর কথায় আমি রাজি হয়ে যাই। এই শোন, অনেক লেকচার দিছস আর অনেক বড় বড় কথা বলছস, এটা পারস ওটা পারস, আজকে তোর লেকচারের পাওয়ার আর তোর পাওয়ার আমি দেখতে চাই।
ম্যাডাম, ম্যাডাম,
লোক, হ্যাঁ কি?
ম্যাডাম, আমার ভয় লাগতেছে ম্যাডাম। আপনি
এই তোর কিসের ভয়? তুই না আমার সাথে লেকচার দিছস, আমি দেখতে চাই তো তোর পাওয়ার কতটুকু, সেটাই আমি দেখতে চাই। আয়।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম,
আয়, ভয় নাই। আরে তুই ভয় পাইতেছিস কে? ঠান্ডা হয়ে ভয়। শোন, তোরে আমি একটা কথা বলি, তুই যে আমারে যে প্রস্তাবটা দিছস, তোর কি মনে হয় তুই পারবি? হ্যাঁ, আমার তো মনে হয় না তুই পারবি। তোর শরীর দেখেই তো বোঝা যাইতেছে যে তুই পারবি না, তুইও দুর্বল, তোরও নেট নাই শরীরে।
ম্যাডাম, আপনি টেস্ট করে দেখতে পারেন।
কি টেস্ট করে দেখমু, যদি টেস্টে তুই ফেল করস না, তোর বারোটা আমি কলে বাজামু, তুই মনে রাখিস। আয়।
না রে, তুই যা কইছস তারতে বেশি আসস, সমস্যা নাই, তুই যা, যখন আবার লাগবো তোরে আমি ডাক দিব, যা।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা যা।
হ্যাঁ, এটা খাইতে হইব 2 চামচ করে। আর বাইরে কয়ে দিমু যে এক বোতল পুরাই খাওয়ানো লেখা, পুরা খাইলে শেষ, এরপরে সুযোগটা আমার দিন। হ্যাঁ। ভাইজান, ভাইজান,
হ্যাঁ
ভাইজান আনছি, ভালো ভালো কোম্পানি।
তাহলে কয় ডোজ করে খাইতে হইব?
পুরো টাকা এলাবেন, একটা না পুরো টাকা এলাবেন, খাইলে দেখবেন যে।
একটা না পুরোটা খাইলে কাজ হইব না? ঠিক আছে, তুই একটু পরে কিছু টাকা লাই দিস আমার কাছ থেকে। তুমি দেখো না, আমার বন্ধু আছে না, আমার বন্ধু বুঝছো আমার একটা জিনিস খাওয়াইছে, এই ওষুধ খাইছি বুঝছো, পুরা ডোজ মারি যখন শরীর ঘামতাছে গরমে, আজকে মনে করো যে তোমার খুশি করে দেবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ, তুমি কেমন খুশি করবা আমার জানা আছে।
চলো তুমি দেখো আজকে আজকে আমার পাওয়ার দেখবা তুমি।
বুঝলাম না কি হয়েছে তোমার?
আরে আমার বুকে ফেটের ভিতরে মনে হয় যে আগুন জ্বালাই দিছে,
কি কি বলতেছ? কি হয়েছে? আরে তুমি
কি জানি এত ব্যথা আমি আর সহ্য করতে পারতেছি না।
কি রে করিম, কই গেলি তুই? করিম এদিকে আয় তো, তোর সাহেব জানি কেমন করতেছে।
আমি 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 আর সহ্য করতে পারতেছি না।
কিসে ম্যাডাম, কিসে
আরে আরে ওই, তুমি কথা কও না কে? তুমি কথা কও, কথা কও না কে? আরে কথা কও, কি হইলো?
ম্যাডাম?
বুঝতেছি না তো।
ম্যাডাম তো মরে গেছে।
কি আল্লাহ গো, কি সর্বনাশ হইল গো আমার। ওগো তুমি কথা কও, কথা কও তুমি।
ম্যাডাম কান্নাকাটি করতেছেন কে?
আল্লাহ গো, আমার কি সর্বনাশ হয়ে গেল গো, আমার স্বামী মারা গেছে গো। এই তুই আমার কান্না করতেছিস কে?
ম্যাডাম, ম্যাডাম কথা তো শুনে, ও তো মরে গেছে, কি হয়েছে? ও তো আপনার কোনো কাজে লাগে না। কিছুক্ষণ কান্নাকাটি করে দাফন করে দেন, শেষ।
বুঝলাম না, তুই কিছু করস নাই তো?
না না, আমি কিছু করি না, মরে গেছে, এখন তো শেষ, সারাই গেছে।
তাহলে তুই এই কথা বলি কে যে ও কোনো কাজ কামে আসে না? তার মানে নিশ্চিত তুই কিছু করছস।
না
সত্যি করে কইতাছি, সত্যি করে ক, নাহলে কিন্তু আমি তোরে পুলিশে দিমু।
না ম্যাডাম, আমি কিছু করি না।
নাহলে আমার স্বামী হঠাৎ করে মারা গেল কি লিগা? আমার স্বামী হঠাৎ করে মারা যাওয়ার মানুষ তো না, ও তো সুস্থ মানুষ ছিল।
ম্যাডাম আমার কথা তো শুনে।
তুই ক না, তুই কি করছস ক?
তা আগে তো অসুস্থ আছিল, দেখেন নাই আপনার সাথে কোনো কিছু হয় না। যাক সারা গেছে, ওটা তো আমার নাম করে দিলে টেনশনে কিছু নাই। এরপরে তো আমি আর আপনি সমস্যা কি?